দাদা দেখুন, শীতকালে আলাদা করে কোনো কিছু প্রিকশন নেওয়ার দরকার নেই।
হুম। ফিমেল ধরুন বাচ্চা ছাগল, মোটামুটি 3 মাসের বাচ্চা, এরকম যদি কেউ নেয় আপনাকে কীরকম দাম রাখবেন?
আর দাদা দেখুন, আমি বাচ্চা কোনোদিন সেল করি না। আমি যেটা সেল করি হচ্ছে 6 মাস 7 মাস বয়স থেকে আরম্ভ, 14-15 কেজি ওজন থেকে আরম্ভ হয় সেল হয়।
ও
নেক্সট আমার দাদা আসছে, ট্রেনিং হবে 17ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। আমাদের ট্রেনিং চার্জ 6000 টাকা।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার জয়দা, ভালো আছি, আপনি?
আমিও খুব ভালো আছি। আর আপনার ছাগল পালন সম্পর্কে তো আমার এবং আমার দর্শক বন্ধুদের সবারই একটা আগ্রহ থাকে, তাই প্রতি 2 মাস পর পর 1 মাস পর পর চলে আসি।
না না অবশ্যই।
আচ্ছা দাদা, এই শীতকালটাই আলাদা কিভাবে যত্ন করেন?
দাদা দেখুন, শীতকালে আলাদা করে কোনো কিছু প্রিকশন নেওয়ার দরকার নেই।
হুম
দরকার নেই এই কারণেই, আমি তো শুধু বারবারির ওপর কাজ করি অনলি।
হুম,
আর বারবারি হচ্ছে একটা হার্ড ইমিউনিটির, মানে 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 হার্ড ইমিউনিটির প্রজাতির ছাগল আর কি।
সঠিক সঠিক।
এবং আমার এটা এখানে যা বারবারি আছে সবই এই 2019-এই সেই মাল আনা, 19-20-র মধ্যেই যা মাল এনেছিলাম সেইখান থেকেই ডেভেলপ হয়ে হয়ে এখন কোনো মাদারও নেই যে বাইরের থেকে আনা, সবই ওয়েস্ট বেঙ্গলেরই।
আচ্ছা,
সেক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গলেরও যেমন ইমিউনিটি হার্ড, তেমন এদেরও হার্ড, অসুবিধে কিছু নেই।
মানে অলরেডি
ফার্স্ট টাইম আগে বাচ্চাকে, আগে যখন 19 সাল 20 সাল 21 সাল ছাগলের গায়ে চট, প্রত্যেকটা ছাগলের গায়ে চট বাঁধতে হতো, শীতে কুঁকড়ে যেত, সমস্যা হতো, পাতলা পায়খানার সমস্যা আসতো, বহু কিছু হতো। কিন্তু এখন আর ওসব কিচ্ছু নেই, কারণ এদের ইমিউনিটি, এদের যত ঠান্ডায় পড়ুক ওরা সব, অসুবিধা কিছু হয় না।
এখন এই ওয়েদারের সঙ্গে সেট হয়ে গেছে।
আর এমনি আমার তো ব্যক্তিগত বলে, আমার ব্যক্তিগত মতামত, বারবারই একদম মানে চোখ বুজি, এরা খায়ও কম, ইমিউনিটি বেশি
আচ্ছা, সঠিক। আর এটা আশা করি দর্শকদের বোঝাতেও হবে না যে উত্তরপ্রদেশ থেকে ছাগল নিয়ে আসলে প্রথম দিকে ছাগল একটু দুর্বল হয়ে যায়।
না।
আর দেখা যায় আমাদের এখানে যারা একদম নতুন খামারি, যিনি নতুন চালু করছেন, তার একটু অনেক সময় অসুবিধা হয় রোগাক্রান্ত ছাগল নিয়ে। কিন্তু ওয়েদারে সেট ছাগল, অবশ্য অভিজ্ঞ কোনো খামারি হলে সে ব্যাপারে কিছু বলবো না, সামান্য জ্বর, সর্দি, কাশি, শারীরিক দুর্বলতা ওগুলো তারা ঠিক করে নিতে পারেন।
বাস বাস,
কিন্তু যদি কেউ নতুন খামারি কিন্তু বারবারই ছাগলই চান, সেক্ষেত্রে আমার মনে হয় একদম ওয়েদার সেট ছাগলই ভালো হবে।
একদম একদম।
আমি এখানে দাদা নিয়ার অ্যাবাউট প্রতি বছরই মানে ফেব্রুয়ারির 20 তারিখের পর থেকে গোটা মার্চ মাস জুড়েই সেল করি। এবার 50-60 পিস সেল করি আমি। তা মানে যে কোনো আমাদের নিজস্ব মানে যে চ্যানেল, যে dakua goat farm, ওই চ্যানেলে ভিডিও ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি তোমাকে এমনি পার্সোনালি তোমার সাথে একটা সম্পর্ক গড়ে উঠেছে বলে তোমাকে বললাম, ডাকি যে এসো ন্যাচারালি।
হ্যাঁ
তা এই দেখা যায় যে আমাদের মানে যা সেল আমাদের মানে সারা বছরই ফোনটা আসতে থাকে যে দাদা আমরা প্রত্যেককেই বলি যে না মেল পাবেন সারা বছর আমাদের কাছে, কিন্তু ফিমেল ওয়ান টাইম সেল হয়।
হ্যাঁ। এ কেন, কারণটা কি?
দেখুন বারবারই প্রথম কথা হচ্ছে মেলের পার্সেন্টেজ বেশি হয়, মেলটা অ্যাভেলেবেল থাকবে যে কোনো ফার্মারের কাছে, কিন্তু ফিমেল পার্সেন্টেজ কম হয় বারবারই।
আচ্ছা
আমার ব্যক্তিগত ধারণা, আমি যে 5 বছর আমার বারবারির ফার্মিং করছি, 2024 মার্চ আমার 5 বছর পূর্ণ হতে চললো, তাতে বারবারির মেলের পার্সেন্টেজ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওরকম হচ্ছে। আচ্ছা, সেজন্য আপনি মেয়ে ছাগল একবারে একটা লটে একবারে সেল করেন।
একবার সেল করি। এবার দাদা মেল আপনি সারা বছর সেল করতে পারবেন, কিন্তু ফিমেল মানে
আচ্ছা, তা ফিমেল ধরুন বাচ্চা ছাগল, মোটামুটি 3 মাসের বাচ্চা, এরকম যদি কেউ নেয় আপনাকে কিরকম দাম রাখবেন?
আর দাদা দেখুন, আমি বাচ্চা কোনোদিন সেল করি না। আমি যেটা সেল করি হচ্ছে 6 মাস 7 মাস বয়স থেকে আরম্ভ, 14-15 কেজি ওজন থেকে আরম্ভ হয় সেল, ঠিক আছে?
ও, 6 মাসের বাচ্চা দিচ্ছেন মানে তো মানে সে খামারির কোনো প্রবলেম হবে না আশা করি।
না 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 না, কিন্তু মানে এবছর মানে আরো মানে দেখুন, এবার অনেকেরই পয়সার কিছু সমস্যা থাকে বা ছোটো মোটো চাষি ফোন করে বাচ্চা দেবে না, তারা বোঝে না।
হ্যাঁ।
এবার আমারও সেখানে কিছু করার নেই, সেক্ষেত্রে আমি দিতে চাই না। তবুও আমি চিন্তা ভাবনা করেছি এবছর কিছু বাচ্চাও বেচবো, বাচ্চা বড় সব রকমই থাকবে, প্রেগনেন্ট থাকবে, মানে বড় বড় খাঁচারও ফিমেল থাকবে যেগুলো 35 কেজি 38 কেজি রেয়ার কোয়ালিটি, সে খাঁচারও ফিমেল থাকবে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা বা আচ্ছা,
এবার আমার এখানে যা ফিমেল আছে সবই দুবার তিনবার বেশি বাচ্চা দেয়নি, সবই আমার এখানে প্রোডাকশন হওয়া তো, তাই মানে মোটামুটি আমি 8,000 বাচ্চা নিলে 8,000 টাকা থেকে শুরু করে আপ টু 15,000 16,000 অব্দি ফিমেলের রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাচিওর ফিমেল আপনি 16,000 দিয়ে দেবেন?
মানে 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 ভালো কোয়ালিটি, যেগুলো 27-28 কিলো ওজন থাকবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা বলছেন 8,000 টাকা থেকে শুরু,
আর এবার রেয়ার কোয়ালিটি যদি কোনো ফিমেল থাকে যে এবার 35 কেজি 36 কেজি ফুল প্রেগনেন্ট, সেক্ষেত্রে ওটা কাস্টমারের সঙ্গে পার্সোনালি দাম হবে।
সেটা তো একটা নেগোশিয়েট করা যাবে। আচ্ছা, তাহলে দাদা আমাকে একটা কথা বলুন, বাচ্চা যদি কেউ এখান থেকে নিয়ে যায়, আমি ওই ছোটগুলো ধরছি না, যেগুলো 5 মাস 6 মাসের উপর বয়স,
হ্যাঁ, ওগুলো দাদা 11,000 12,000 রেট আসবে, 10 থেকে 12,000 কোয়ালিটি অনুযায়ী দাম হবে। সেরা কোয়ালিটিটা 12,000, নর্মাল কোয়ালিটি 10,000।
অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমি 5 মাস বলেছি বলে যে একদম 10,000 ধরে রাখবো তা নয়, তার কোয়ালিটি যদি ভালো হয় নিশ্চয়ই 12 হতে পারে।
5 মাস, সেটা 6 মাস, না না না, 5 মাস 6 মাস 7 মাস এই রেঞ্জের ফিমেল মোটামুটি 10 থেকে 12,000, সেরা কোয়ালিটি 12,000, আর নর্মাল কোয়ালিটি 10, 10.5, 11, সেগুলো তো থাকবেই, সেগুলো তো অন স্পট দাম হয়নি।
আচ্ছা, আর মা ছাগল হলে আপনি বলছেন 15 থেকে 16, আর এক দুবার বাচ্চা দিয়েছে, তার মানে
মা ছাগল 15, 16। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে কোনো ছাগলই 6 বার 7 বার বাচ্চা দেয়নি, সবই একবার দুবার তিনবার, এর বেশি নেই।
কারণ এগুলো তো আপনার হোম ব্রিড, এখানে এসে তৈরি হয়েছে, সে ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, সেখান থেকে বাচ্চা দিয়েছে, তবে গিয়ে এসে মা ছাগল হয়েছে। তো বন্ধুরা, বন্ধুরা দেখুন, যারা নতুন ফার্মিং করবেন, যারা অভিজ্ঞ তারা সবাই জানেন যে একটা ম্যাচিওর ছাগল নিয়ে শুরু করাই ভালো। আর যারা নতুন করবেন আমি সবাইকেই বলবো, একটু মানে বাচ্চাকে কিন্তু তৈরি করে মানুষ করতে অনেক সময় লাগে। সেই জায়গা থেকে দাদারা যেটা করছেন যে 5 মাস 6 মাস বয়সী ছাগল দেন, এটা কিন্তু বলতে গেলে আপনাদের জন্য ভালো। অনেকে আবার বুঝতে চান না, অনেকে ভাবে না আমি 3 মাসের বাচ্চা নিলে তো আমার একটু কম হবে, আমাকে 3 মাসের বাচ্চা কেন দেন না। 3 মাসের বাচ্চা অনেক সময় বাঁচাতে পারে না অনেকে। আপনি যদি নতুন খামারি হন আপনার জন্য অবশ্যই কিন্তু এটা একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। সেই দিক থেকে 5 মাস 6 মাস বয়সী বাচ্চা নিয়ে যাওয়া এটাই কিন্তু একটা ওয়াইজ ডিসিশন। আরও ভালো ডিসিশন যদি মানে একটু বড় ছাগল নিয়ে যান, যেগুলো একবার বা দুবার বা তিনবার বাচ্চা দিয়েছে। দাদা বাচ্চা নিয়ে গিয়ে এখান থেকে কাউকে স্পেশাল কেয়ার কিছু করতে হবে? আচ্ছা,
নর্মালি বাচ্চার জন্য ঠান্ডা ফান্ডা, এবার যে টাইমে বাচ্চা সেল হবে আমার ফেব্রুয়ারি 20 তারিখের পর বা মার্চ মাস, গোটা মার্চ মাস, মার্চ এপ্রিল মে,
হুম হুম, আচ্ছা
আমার দাদা আমার এখানের মাল মোটামুটি নিয়ার অ্যাবাউট গত বছরও অনেক ফিমেল সেল করেছিলাম বা মেল ফিমেল নিয়ে এখনও অবধি আমি প্রায় 100 মাল বেচেছি, ঠিক আছে।
আচ্ছা,
আজ পর্যন্ত কোনো জায়গা থেকে একটা আমার দাদা কাজ আমি মানে যেটা করবো পরিষ্কার পরিচ্ছন্ন করবো,
একটা জিনিস কিন্তু খুব সঠিক বন্ধুরা, রাতুলদার কয়েকটা ভিডিও বানানো হয়ে গেল,
কোনো খারাপ রেসপন্স
একটা কোনো নেগেটিভ কমেন্ট এলো না, ঠিক আছে।
আর পাবেন না।
একটা কোনো, এবার আমার এই ভিডিও দেখে কেউ যদি করে তো বদমাইশি করে করবে যে ঠিক আছে তাহলে আমি একটা করি, বাট পুরোনো আমি যে 3টে 4টে ভিডিও করেছি একটাতে কোনো নেগেটিভ কমেন্ট নেই, আপনারা গিয়ে চেক করে দেখতে পারেন। আর
আর দেখুন সাইলেজও যখন আপনাকে মানে জয়দা আপনাকে এবার আমার যখন প্রবলেম হচ্ছিলো সাইলেজ আমার কাছে একটা ভাস্ট স্টক ছিল, গোডাউন সমস্ত ছিল, আমি ডেকে আপনাকে সাইলেজ বেচেছি 6.5 টাকা রেট, 6 টাকা রেট, বহু সাইলেজ বেচেছি।
হ্যাঁ সঠিক সঠিক, হ্যাঁ সঠিক।
একটা রেকর্ড 20 দিনের মধ্যে আমার সব সাইলেজ বিক্রি হয়ে গেছে।
আর আরও ভালো কথা বন্ধুরা, ওই রেটে তো কেউ সাইলেজ মানে আমাদের পশ্চিমবঙ্গ কেন পুরো ভারতবর্ষতে কেউ ওই রেটে সাইলেজ দেয় না।
না
আবার কমে দিয়েছে বলে কোনো রকম কিন্তু খারাপ বা নেগেটিভ কোনো কমেন্ট নেই।
কমা মাল না,
আপনারা মানে আমার ভিডিওগুলো দেখবেন, রাতুলদার যে ভিডিওগুলো আমি করেছি আমার চ্যানেলে, কোথাও সাইলেজ সম্পর্কিত কোনো একটা বাজে কমেন্ট নেই। কিন্তু ওই ভিডিও থেকে অনেক কাস্টমার কিন্তু এসে নিয়ে গেছেন, তারা কিন্তু কেউ একটা খারাপ ই করেন এবং তারা এখন চাইছে কিন্তু দাদার কাছে মাল নেই, ঠিক আছে।
তারা রিপিটেডলি মাল চাইছেন আমার কাছে, মাল নেই।
মানে যে দাদা যে মাল উৎপাদন করেন তার থেকে অনেক বেশি ডিমান্ড মার্কেটে তৈরি হয়েছে, যেটা যারা আর কি দাদার কাছ থেকে রিপিটেডলি আর কি মাল নিতে চাইছেন। তো দাদা পরে তারা পাবে তো নাকি?
পরে বলতে দাদা নেক্সট চিন্তা ভাবনা আছে যে আলু উঠে গেলে আবার সাইলেজ আমি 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 ওই সময় সাইলেজ লাগাই, চিন্তা ভাবনা করে ডিসিশন, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা, দাদার আরেকটা ভালো জিনিস যে উনি নিজের যতটা জমি ততটাতেই করেন, লোকের থেকে আর কি ভুট্টা নিয়ে তারপর সেটা সাইলেজ করেন না।
না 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 না,
কারণ ওনার একটা ধারণা, অবশ্যই সব জায়গায় এটা নয়, ওনার আশেপাশে বা ওনার একটা ধারণা যে যার থেকে আমি কিনছি সে হয়তো গাছে দুটো বা তিনটে ভুট্টা এলো, একটা ভুট্টা বা দুটো ভুট্টা মার্কেটে বেচে দিয়ে তারপর আমাকে একটা ভুট্টাওয়ালা গাছ দিচ্ছে।
আরে চাষিদের কাছে সাইলেজ পার্টিরা 4 টাকা রেট, 3.5 টাকা রেটে গাছ কিনছে। চাষিরা কোথা থেকে দেবে? এক বিঘা ভুট্টা চাষ করতে নিয়ার অ্যাবাউট 12,000 টাকা খরচা আছে, বীজ, ওষুধ, কাটিং খরচা।
হুম।
তাই আমি আপনাকে বলছি চাষিদের 3 টাকাতে প্রফিট কিছু সেরকম হয়নি, 3 টাকা 3.5 টাকা।
ঠিক।
এবার যে বেচছে সাইলেজ তাকেও তো মার্কেটে কম্পিটিশানে বেচতে হচ্ছে।
হ্যাঁ
আমি তো নিজের দিকটা বুঝি, প্যাকেটিং লেবার প্রচুর খরচা, আমাপা খরচা, তাদেরও কিছু করার নেই।
হ্যাঁ, সঠিক সঠিক
তারা যদি 10 টাকা রেটে বেচতে পারে তারা সেরা জিনিস বেচতে পারবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মার্কেট এত খারাপ মার্কেট, আপনি চিন্তা করতে পারবেন না।
সঠিক।
আজকে কেউ একটা সাইলেজ বেচছে, সবাই আমরা ব্যাপারী, সাইলেজ 10 টাকা রেট যদি বেচে, প্রত্যেকটা ব্যাপারী যদি ফিক্সড 10 টাকা রেট বেচে, তবে তাদের 2 টাকা প্রফিট হবে।
সবাই কিন্তু খুব
কিন্তু সেটা সম্ভব নয়। কেউ একজন বেচছে, কেউ একজন নতুন শুরু করে দিল 7.5 টাকা।
একদম গায়ে গায়ে বেচ।
যে সমস্যার মুখে আমি পড়লাম, আমি আগে সাইলেজ বেচতাম 10 টাকা 11 টাকা প্রথম। আমার যে পার্টনার ডাকুয়া দা, কৃষ্ণ ডাকুয়া, সাইলেজ কনসেপ্ট আমার 2019 সালে কেউ ছিল না মার্কেটে।
হুম। সঠিক।
2020 সাল থেকে আমরাই বেচতাম।
হুম।
কৃষ্ণদা নিজেও কোচবিহারে হাব, ও দিকটা বেচতাম, আমি এদিকটা বেচতাম, পুরোটাই ওর সেট আপে আমি বেচতাম এবং ও আমার পার্টনার হিসেবে পরিচিত, সবাই জানে। তা আজকে সে তো ছেড়েই দিয়েছে সাইলেজ। রাতুল এসব করো না, বেকার। এই ওয়েস্ট বেঙ্গলে সাইলেজ বিজনেস, কোনো বিজনেসই ওয়েস্ট বেঙ্গলে মানে কম্পিটিশান, কিছু করার নেই।
<chuckles> সত্যি।
এটা এবার তাদেরও কিছু করার নেই। ওয়েস্ট বেঙ্গলে যেভাবে বেকারত্ব বাড়ছে, কিছু করারও তো নেই, না এটা নাই ওটা নাই সেটা।
সঠিক সঠিক।
কিন্তু সাইলেজ ব্যবসা এবার কেউ একজন শুরু করছে, তাকে সেল করতে হবে, অটোমেটিক তাকে দাম কমাতে হবে।
কম দামে করে দিচ্ছে।
ওই জন্য আমি ডিভাস্টেটিং 6.5 টাকা দাম করে দিয়েছি।
সঠিক।
লোকসান হয়েছে আমার, নিজের নিজের জমি হলো, কিন্তু এই যে এত সাইলেজ ব্যবসা, এগুলো তো নিজের জমিতে সম্ভব নয়।
সত্যি একটা।
আমি নিজে 20 বিঘে 22 বিঘে চাষ করি, নিজস্ব জমি, আমার কাউকে ঠিকাও দিতে হয় না, কিছুও নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমার প্রোডাকশান হয় নিয়ার অ্যাবাউট 100 থেকে 110-15 টন, আমার নিজের লাগে 40-45 টন, আর বাকিটা 50-55 টন মতো সেল করি।
হুম। আচ্ছা
আমি মানে কোনোদিনই এর থেকে রেশিও বাড়াবো না, তাতে কোনো কাস্টমার পাক আর না পাক, কারণ দাদা প্রচুর
আচ্ছা। সঠিক, আপনি সঠিক জিনিসটা দিচ্ছেন, এর জন্যই আসলে আপনাকে ধন্যবাদ জানানো উচিত। মার্কেটে তো অনেক রকম ব্যবসায়ী রয়েছে। দেখুন বন্ধুরা, বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর। <chuckles> এই শীত প্রচন্ড হাওয়া দিচ্ছে কিন্তু বন্ধুরা, আমি জানি না অলরেডি অডিও নয়েজ হচ্ছে কিনা, তো এরা একটু রোদ পোয়াচ্ছে আর কি, যেহেতু ঠান্ডা হাওয়া। এই দেখুন বাচ্চাগুলো মার গায়ে গায়ে বসে আছে, ভাইয়ে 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 বোনে বসে আছে, ঠিক আছে। খুব সুন্দর ফার্ম বন্ধুরা, ছাগল নিন না নিন, একটা আদর্শ ফার্ম দেখার জন্য হলেও কিন্তু আপনাদেরকে SSDM and Dakua goat farm দেবীপুরে আপনাদেরকে আসতে হবে। মেমারির দাদা একটা স্টেশন আগে নাকি দুটো স্টেশন আগে, ঠিক আছে।
হুম হুম।
তো আসুন দেখুন, এলে আপনাদের এমনিই মন ভালো হয়ে যাবে, ছাগল পালন করার জন্য অনেক অনুপ্রেরণা পাবেন।
ধরুন এই ভিডিও দেখে আপনি তো বললেন ফেব্রুয়ারি 20 তারিখের পর বিক্রি করেন, এখনই যদি কেউ কল করে কি হবে?
দাদা এখন করলে দেখুন, এখন কল করলে কল তো বহু লোক করে রেখেছে যারা মাল নেবে আমার কাছে, সারা বছর যারা ওয়েটিংয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা
আমি ফাইনাল আমরা যেটা ডেট ঠিক করছি, আপনাকে আবার আসতে হবে একবার। আমাদের যে মানে আমার যে পার্টনার কৃষ্ণ ডাকুয়া, মানে মানে আমার অ্যাকচুয়ালি আমরা মানে দু ভাইয়ের মতোই কাজ করি।
আচ্ছা,
তার নিজে আমাদের নেক্সট ট্রেনিং রয়েছে আমাদের পূর্ব বর্ধমান দেবীপুর নিশিরাগড় আমাদের যে ফার্ম, এখানে পাশে লজি ট্রেনিং হয়, এখানে প্র্যাকটিক্যাল হয়।
হ্যাঁ,
নেক্সট আমার দাদা আসছে, ট্রেনিং হবে 17ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। আমাদের ট্রেনিং চার্জ 6000 টাকা, থাকা খাওয়ার ব্যবস্থা, লজ সিস্টেম, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হুম,
থাকাটা আমরা ফ্রি দিই, খাওয়াটা মানে ক্যান্ডিডেটদের নিজের।
সঠিক, যে যে নিজের খরচে করবে।
7 দিনের প্রশিক্ষণ 6000 টাকা।
আচ্ছা
17 তারিখ থেকে 23 তারিখ অবধি আমাদের ট্রেনিং হবে। যে সমস্ত বন্ধুরা ইচ্ছুক, আমাদের এখন পার্টিসিপেট চলছে আর কি, অলরেডি 15টা নাম পড়েও গেছে।
আচ্ছা আচ্ছা
এবার আমরা 25টা থেকে 30টা, এর বেশি ব্যাচ আমরা লং করি না।
আচ্ছা, রাখেন না।
আর এখন ট্রেনিং কমই হচ্ছে, বছরে 3টা বেশি ট্রেনিংও আলোচনা করে 3টে বেশি ট্রেনিংও আর হবে না, আরম্ভ হয়ে গেছে বছরে 3টা।
হ্যাঁ, কারণ ওইদিকে আবার কোচবিহারেও তো হচ্ছে, দক্ষিণ 24 পরগনায় হচ্ছে।
হ্যাঁ, ও তো প্রতি মান্থলি ট্রেনিং আছে। এবার ও নিজস্ব ফার্ম করছে না, দক্ষিণ 24 পরগনা ট্রেনিংটা বন্ধ, ও আর যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, কোচবিহার আর বর্ধমান।
যা হবে এবার এখানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আর কুচবিহার, ওর নিজস্ব জায়গা। এবার ও নিজেও ফার্মিংয়ে ব্যস্ত হয়ে পড়েছে, ট্রেনিংটা কমাতে চাইছে।
আচ্ছা
হ্যাঁ, আর তোমাকে সেই সময়ই আসতে হবে ট্রেনিং চলাকালীন। আমি ওই সময় ফাইনাল বলে দেবো কপিস ফিমেল কপিস মেল বেচবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওই সময় তোমাকে, হ্যাঁ হ্যাঁ, ফোন তো দাদা বহু লোক করেছে।
এখন যদি কেউ একটু বুকিং করে রাখতে চায়, আপনি তো বলছেন অনেকে ফোন করছে, তাহলে এবারে কেউ হয়তো মিস হয়ে যেতে পারে।
আচ্ছা আমি দেখাচ্ছি, আমি তোমাকে স্যাম্পেল দেখাচ্ছি যে 1.5 মাসের বাচ্চা বা 5-6 মাসের বাচ্চা।
দেখান তো কিরকম। হ্যাঁ একটু দেখান।
যেমন এই ফিমেলটা, এগুলো 9 মাস 10 মাসের বাচ্চা।
হ্যাঁ, এই যে এ দৌড়ে বেড়াচ্ছে ও তো, এ 9 মাসের বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, 9 মাস।
এই যেমন এর দাম কিরকম হতে পারে?
এর দাম হতে পারে ফিমেল আপনার 11,000, 10 থেকে 12,000-এর মধ্যে। এটা 10,000, 10,500 দাম আসবে।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো কোয়ালিটি।
এটা সেরা কোয়ালিটির ফিমেল, ওয়ান টাইম বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে।
এ ওই 15-16 হাজার টাকা।
না না, এর মানে মোটামুটি 13-14 হাজার টাকা দাম আসবে।
আচ্ছা, তা তো ভালো, একবার বাচ্চাও দিয়েছে তাই তো?
হুম, ভালো ভালো ভালো। হুম, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, এ প্রেগনেন্ট এ আচ্ছা
এইটা প্রেগনেন্ট রয়েছে, নর্মাল কোয়ালিটি আর কি, প্রেগনেন্ট রয়েছে। এ 2 মাসের থেকে 2.5 মাসের প্রেগনেন্ট, এরা এখনো 2 মাস পর বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা
আর এই দেখুন বাচ্চা যেটা বলছেন, এটা যেমন একটাই মানে বারবারি ব্ল্যাক বেঙ্গল ক্রসের ফিমেল ছিল, তার বাচ্চা ওইটা, পাশেই মা ঘুরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক।
দেখুন বাচ্চাটা কত বড় দেখুন।
এ
এই বাচ্চাটা হচ্ছে 5 মাসের বাচ্চা, 5 মাসও নয়, 4 মাসের বাচ্চা এটা। আর এগুলো সব এই সব নিউবর্ন বেবি, এগুলো সবই ওই আপনার গড় 1.5 মাসের বাচ্চা, 1 থেকে 1.5 মাসের বাচ্চা।
আচ্ছা, আপনি তো বলছেন কম দিয়ে, মানে 1.5 মাস 2 মাসের বাচ্চা 3 মাসের বাচ্চা দিতে চান না।
না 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 না, মানে না দেবো না কেন, দেবো রেটে পোষালে দাদা।
আচ্ছা, এগুলো
এখন দেখুন চাষিদের রিকোয়ারমেন্ট, যে নেবে রিস্ক তার দাদা, তবে অসুবিধা হবে না।
সঠিক।
আমি যে জিনিস চাষি দেবো তাদেরকে, অসুবিধা কিছু হবে না।
তাহলে আর ভিডিও বড় করছি না, আজকে এখানেই রাখছি।
না না না,
আপনার নাম্বার দেওয়া থাকবে, আমার বন্ধুরা কেউ নিতে চাইলে একটু তাদেরকে অগ্রাধিকার দেবেন, যারা করছে অবশ্যই।
অবশ্যই আপনার রেফারেন্স দিলে মানে আমার এখানে আসে একটি চ্যানেল, সেটা আপনি, আর আমাদের নিজস্ব চ্যানেলে ভিডিও থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু কেউ যদি এরকম চায়, কারণ বারবারই তো অনেকেই চায়, চেয়েও পাওয়া যায় না।
ও বারবারই প্রচুর ডিমান্ড দাদা, বাড়িতে পোষার জন্য ফিট ছাগল।
হ্যাঁ, সবথেকে ভালো এটার ইমিউনিটি পাওয়ারটা।
ও অবশ্যই।
আমাদের ব্ল্যাক বেঙ্গলের পর যদি কোনো কিছু হয় বাইরের প্রজাতির মধ্যে এক নম্বরে বারবারই, এই ব্যাপারে সঠিক।
ইমিউন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর স্টল ফিডে বেস্ট, আপনি খাবার দাবার দেবেন। আর আমার এখানে আমার তো স্টল ফিডেরই ফার্ম, মানে কারোর বাড়িতে নিয়ে গেলেও সে আরামসে একটা ছাগল পুষে রাখতে পারে, কারণ এরা তো অভ্যস্ত, এরা জন্মগত স্টল ফিডে অভ্যস্ত।
হ্যাঁ সঠিক, সঠিক,
কিন্তু গ্রেজিং গোটকে স্টল ফিড করার খুব চাপ।
সঠিক।
ঠিক আছে দাদা, আবার আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, ফাইনাল একবার।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে, আপনি ভালো থাকবেন।
ঠিক।